ফ্রী ফ্রী সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি। মাত্র 1050 টাকা পাচ্ছেন এতগুলো মেকআপের কম্বো, যেখানে থাকছে 15টা আইটেম, যা শুধুমাত্র দিচ্ছি easybuy.com। আর হ্যাঁ, এই কম্বোতে পাচ্ছেন সিম্পল থেকে গর্জিয়াস মেকআপ করার জন্য A to Z সব ধরনের আইটেম। প্রথমে থাকছে 24টি কালারের একটা আইশ্যাডো, যেটার মাধ্যমে আপনি সকল ধরনের কালার পেয়ে যাবেন। এরপর থাকছে একটা প্রাইমার, মেকআপের আগে ইউজ করলে মেকআপটা অনেক স্মুথ হয় এবং দেখতেও অনেক সুন্দর লাগে। তারপর থাকছে ফিটমির একটি ফাউন্ডেশন, যেটার কভারেজ কিন্তু খুবই ভালো, সব ধরনের স্কিনে কিন্তু মানিয়ে যাবে। এরপর থাকছে ল্যাকমি সান এক্সপার্ট লুজ পাউডার, যা আপনাকে ব্রাইট করতে হেল্প করবে। মেকআপটিকে ব্লেন্ড করার জন্য থাকবে ভালো মানের beauty স্পঞ্জ, যা অনেক বেশি সফট। আবার এর সাথে থাকবে 8 পিসের একটি ব্রাশ সেট এবং পাফ, যেটা দিয়ে আপনি I look থেকে বেস কমপ্লিট করতে পারবেন। এটা খুবই ইউজফুল। ও হ্যাঁ, এর সাথে কিন্তু থাকছে আরও দুইটি পাফ, যেটা দিয়ে আপনি ফেসটাকে ফুল কভারেজ করতে পারবেন। আছে 2 in 1 eyebrow pencil, যেটাতে একদিকে থাকছে ব্ল্যাক কালার এবং অন্যদিকে থাকছে ব্রাউন কালার। সাথে আছে একটি মাস্কারা এবং কাজল। এরপর থাকবে একটা লিকুইড লিপস্টিক, যে কোনো টোনে কিন্তু ম্যাচ করবে। এরপর থাকবে কিউট ল্যাশ, যেটি কিনা আপনার মেকআপটাকে আরও বেশি প্রিটি এবং গর্জিয়াস করে তুলবে। এরপর থাকবে স্ট্রবেরি লিপ বাম। এরপর থাকবে মেকআপটাকে লং লাস্টিং করার জন্য একটা ফিটিং স্প্রে, যা মেকআপটিকে দীর্ঘ সময় টিকিয়ে রাখবে। এই হচ্ছে আমাদের ফুল কম্বো প্যাক। কি নেই এই মেকআপ কম্বোটিতে? কোনো কিছুই বাদ নেই এই কম্বোতে। তো দেরি কেন? এখনই অর্ডার করতে মেসেজ করুন easybuy.com অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করুন 01568803769 এই নাম্বারে।